Hello guys, আসসালামু আলাইকুম, welcome to Dubai. আমি সাইফুল ইসলাম সাইফ, ইউটিউবের পেজ থেকে, ফেসবুক পেজ থেকে। তো আপনাদেরকে আমি আজকে দুবাইয়ের রাতের শহর দেখাতে যাচ্ছি, আমার সঙ্গে থাকুন। এই যে প্লেসটা দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছেন। এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো হচ্ছে যে এখানে ফ্রি পার্কিং। এখানে ফ্রি পার্কিং থাকে রাতের বেলা, আবার সকাল থেকে আবার 8টা থেকে এগুলার ঘন্টায় 4 টাকা করে শুরু হয়ে যায়। তো এগুলো রাতে যারা এখানে পার্কিং করে তাদের কোনো ভাড়া লাগে না। তো এটা হচ্ছে যে এই জায়গাটার নাম হলো যে ডেরা এই ফ্রিজমুরা বলে এটাকে, ডেরা ফ্রিজমুরা, নাইফ স্টেশনের পাশেই। তো চলুন আমি আপনাদেরকে ঘুরে ঘুরে আরো কিছু দেখাতে চাচ্ছি, আমার সঙ্গে আসুন। ওই যে একটি ব্রিজ দেখতে পাচ্ছেন, ওটি হচ্ছে যে আলনাদা ব্রিজ। ওইটা হচ্ছে যে আলনাদা ব্রিজ, ওখানে দেখা যাচ্ছে যে আলনাদা ব্রিজ। তো এটার উপর দিয়ে চলে গেছে আলনাদা হসপিটাল। তো আমরা হসপিটালের দিকে এখন যাব না, অন্য সময় আপনাদেরকে ওই রোডে নিয়ে যাব, দেখাবো ইনশাল্লাহ। তো আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে আরো কিছু দেখাবো। এই যে এমারত যাচ্ছে, এমারত প্লেন, এরোপ্লেন। আমাদের দেশে অনেকেই এখন বাংলাদেশে যাচ্ছে এরোপ্লেন। আমাদের এমারতে বেশিরভাগই যায়, আর বিমান বাংলাদেশ বেশিরভাগ যায়, ইউএস বাংলা যায়। তো এখান থেকে এয়ারপোর্ট টার্মিনাল 1 খুবই কাছে। তো আমরা আসলে অনেকটাই এয়ারপোর্টের কাছাকাছি পড়ে গেছি। তো এখন আমরা আছি যে পার্কিং এর পাশেই সুন্দর একটি পার্ক, খুবই সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে কাশবন, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে কাশবন, অনেক সুন্দর কাশফুল ফুটেছে। এখন শীতকালীন সময়, তবে দুবাইতে তেমন একটা শীত নাই, তারপরেও সৃজনশীল হিসেবে এখানে সবসময় এগুলো সরকারিভাবে লাগানো হয়। তো এখানে এই গাছগুলো সবসময় থাকে, এগুলো মাঝে মাঝে এগুলো ছোট করে ফেলে আবার বড় করে ফেলে। তো ওই যে দেখতে পাচ্ছেন আবার ওখানে কিছু ফুল গাছ রয়েছে, দেখেন এই যে রাস্তার চারিপাশ দিয়ে ফুল গাছ, খুবই সুন্দর। তো আমাদের দেশের মতো না, এখানে প্রতিটা জায়গা খুবই সুন্দর করে ওরা উপস্থাপন করে, যাতে পর্যটকরা আসি আনন্দ পায়। এই তো এখন আমি যে প্লেসে আছি, যে দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর ফুল গাছ, এই যে এত সুন্দর ফুল গাছ এখানে রাস্তার পাশে এই যে মোড়ে মোড়ে লাগিয়ে রাখছে। দেখেন আমাদের দেশের মতো না, আমাদের দেশটা মানে পরিবেশটা অন্যরকম, দুবাইয়ের পরিবেশটাই হচ্ছে যে অন্যরকম। তো এই যে মোড়ের মধ্যে ওই দেখুন, এটা হচ্ছে যে পুরো একটা রাউন্ড বোর্ড, রাউন্ড বোর্ডের আশেপাশে যা আছে সবকিছুই সাজিয়ে ফেলছে, দুবাই দুবাইয়ের মতো করে সাজিয়ে ফেলছে। আর ওই যে দেখতে পাচ্ছেন ওইটা যে হায়াত রেজেন্সি, এটা হচ্ছে যে 5 স্টার হোটেল। তো এখানে নামি দামি সব গেস্টরা আসে, ইউরোপ থেকে বেশিরভাগ, আমাদের বাংলাদেশ থেকেও আসে, কম না। তো আজকে আমি আপনাদেরকে দুবাইতে একটু করে এই ভিডিও ইয়ে করে দেখালাম। তো নেক্সট ভিডিও পেতে আমার চ্যানেলটা ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। তো ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও দেবো। তো আমি সাইফুল ইসলাম সাইফ সঙ্গে আছি, আপনারা আমার সঙ্গে থাকুন। তো নেক্সট ভিডিও পেতে আমার সাথে সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।